হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকেই দেখছো সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের একটা রিকোয়েস্টের আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি যে দিদিভাই কি মানে কোন জামা কাপড়ের কত দাম হওয়া উচিত বা কত করে আমরা নেব, তো সেটার উপর একটা ভিডিও দাও। তো প্রথমত কিন্তু আমি বলে রাখি যে তোমরা যেখানে থাকো সেই জায়গা অনুযায়ী কিন্তু প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা দাম থাকে। যেমন আমার বিয়ে যেখানে হয়েছে এখানের একটা দাম, আর আমি যেখানে মানে ছিলাম আর কি, তো আমার বাবার বাড়ির ওখানে ওখানে কিন্তু আরেকটা দাম। প্রত্যেকটা জায়গার কিন্তু আলাদা আলাদা দাম থাকে। তো তার জন্য প্রথমত তোমরা যে যেখানে রয়েছো সেখানে একটু যারা এই কাজ করছে তাদের কাছে একটু জেনে নেবে যে কোন জিনিসটার দাম তারা কত নিচ্ছে। তো তারপরেও আমি তোমাদের আনুমানিক একটা দাম আমি যেটা নিই সেটা তোমাদেরকে আমি বলবো, বা তোমরা আমার দাম অনুযায়ী একটু এদিক ওদিক করে কিন্তু তোমরা নিতে পারবে। তো চলো সেই দামগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমত বলে দিই যে যখন তোমাদের কাছে শাড়িটা আসবে তোমরা তো অবশ্যই কিন্তু শাড়ি মেপে নেবে। শাড়ি বারো হাত মেপে নেওয়ার পরে তোমাদের যে এক্সট্রা কাপড়টা থাকছে সেটা তোমরা ব্লাউজের জন্য নেবে। আর কিছু কিছু ব্লাউজের পিস তো এখন তোমাদের আলাদা করেই রং করে দেয় যে এটা ব্লাউজ পিস, তো সেখানে তো তুমি পেয়েই গেলে। আর হচ্ছে তোমাদের শাড়ির ব্লাউজ কত নেবে, তাই তো? তো প্রথমে বলি নর্মাল ব্লাউজের এক দাম হয়, তারপরে লাইনিংওয়ালা ব্লাউজের একটা দাম হয়, ঠিক আছে, ডিজাইনওয়ালা ব্লাউজের কিন্তু আরেকটা দাম হয়। তো নর্মাল যদি কোনো সুতির পিস দিয়ে তোমাদেরকে দিয়ে যায় তাহলে তোমরা কিন্তু একশো টাকা অবধি রাখতে পারো, ঠিক আছে। তো তারপরে দেখো যদি সেটাকে লাইনিং মানে দিতে হয় তো লাইনিং দিলে তোমরা কত নেবে। যেমন আমি কিন্তু লাইনিং দেওয়া গত বছর পর্যন্ত দুশো টাকা করে নিয়েছি, এবছর আমি কুড়ি টাকা বাড়িয়েছি। নর্মাল গোল গলা লাইনিং দিয়ে ব্লাউজ দুশো কুড়ি টাকা, ঠিক আছে। এবার যদি সেখানে মানে চল্লিশ চুয়াল্লিশ এরকমও সাইজ আসে তো সেখানে কি করব, সেখানে কিন্তু আমি আরও তিরিশ টাকা মতো বাড়িয়ে দিই, কেন কি আমার এক্সট্রা অনেকটা খাটনিও হতে হয় আর লাইনিংটাও আরও বেশি লাগে। তো সেই কারণে আমি কিন্তু ওখানে আড়াইশো টাকা পর্যন্ত নিয়ে নিই। তো বললাম এটা তো গেল তোমাদের হচ্ছে নর্মাল। এবার যদি তোমাদেরকে কেউ ডিজাইন দিয়ে দেয় তাহলে তোমরা কি করবে? যদি ডিজাইন দেয় সেখানে তোমরা কিন্তু এক্সট্রা তিরিশ টাকা চল্লিশ টাকা ধরে নেবে। ডিজাইন করতে কিন্তু এক্সট্রা সময় লাগে, তো সেইভাবে। এবার তোমাদেরকে যদি বলে যে হাতায় পপ হাতা করব, তাহলে সেটারও এক্সট্রা, যেমন ওই পপ হাতা বলো, হাতায় কুচি দেওয়া বলো, মানে এই হাতাগুলো কিন্তু এক্সট্রা পঞ্চাশ টাকা তোমরা মজুরি ধরে নেবে, ঠিক আছে? কারণ ওই কাজটা করতে গিয়ে কিন্তু আরও একটা ব্লাউজের অর্ধেকটা কাজ হয়ে যায়। তো এই হচ্ছে। এবার তোমাদের ব্লাউজে যদি কেউ লেস লাগায় তো তখন তোমরা কিন্তু লেসের দামটা ধরে নেবে ওখানে, আর ওখানেও তোমার কিছু মার্জিন, লাভের মার্জিন তোমরা রাখবে, কেন কি তোমাকে লেসটা আনতে যেতে হচ্ছে, ঠিক আছে? যদি লেসটা তুমি মেপে নেবে যে এত মিটার লেসে আমার এতটা দাম পড়েছে, যেমন কথার কথা বললাম এক মিটার লেসে তোমার ধরো পনেরো টাকা পড়েছে, তো সেখানে তুমি কিন্তু আর ওখানে পনেরো টাকা ধরে নেবে, মানে তিরিশ টাকা, ঠিক আছে? এইভাবে এইভাবে কিন্তু তোমাদের বুঝে বুঝে জিনিসগুলো মানে করতে হবে। তো এটা তো গেল ব্লাউজের দিকটা বলে দিলাম। এবার আসি চুড়িদারের দিকে, ঠিক আছে? তো চুড়িদার যদি তোমরা করো, তো নর্মাল যদি এমনি চুড়িদার হয় তো সেখানে একটা ধরো টোটাল তোমাকে সেট দিয়ে গেল, ওড়না প্যান্ট, ওড়নাতে তো কোনো কাজ করতে হয় না, তো ওড়না মানে সেট আর কি, প্যান্ট আর চুড়িদার, তো সেখানে তোমরা কত নেবে? নর্মাল যদি হয় সেটা কিন্তু চুড়িদারের একশো আর প্যান্টের একশো বা একশো কুড়ি টাকা, আর প্যান্টের একশো কুড়ি টাকা, তো দুশো চল্লিশ টাকা এরকম তোমরা নিয়ে নেবে। আর যদি সেখানে লাইনিং পড়ে, চুড়িদার যদি লাইনিং দিতে চায়, এবার তুমি কাস্টমারের থেকে শুনে নেবে যে সে হাফ লাইনিং নেবে না ফুল লাইনিং নেবে। যদি ফুল হয় তাহলে কিন্তু লাইনিং ওখানে মোটামুটি তোমার একশো টাকার কাছাকাছি লাইনিং লেগে যাবে, ঠিক আছে? তোমাদের লাইনিং দিয়ে যদি চুড়িদার হয় সেখানে কিন্তু তোমাদের দুশো চল্লিশ টাকা মতো লাইনিং দিয়ে নিতে হবে, কেন কি লাইনিং দেওয়া চুড়িদারে এক্সট্রা একটা খাটনি থাকে, ঠিক। এবার যদি তোমাদের ওখানে দামটা একটু শুনে নেবে, তোমাদের ওখানে যদি আরও বেশি হয় তাহলে কিন্তু তোমরা সেইভাবেই দামটা নিয়ে নেবে, ঠিক আছে? তোমাদের ওখানে যা rate রয়েছে, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে সেখানে কিন্তু তোমরা মানে দশ টাকা কম নিতে পারো, দশ টাকা বা পনেরো টাকা কম নিতে পারো, কুড়ি টাকা কম নিতে পারো, তার বেশি নয়, খুব বেশি কম কিন্তু নেবে না। তাহলে কিন্তু তোমাদের ওপরে একটা অন্যরকম ধারণা চলে আসবে যে হয়তো পারে না। এটা কিন্তু আমরা ভেবে থাকি যে এত কম নেয় কেন, হয়তো পারে না। তো খুব কম নেবে না, হ্যাঁ দশ টাকা কুড়ি টাকা এরকম কমই তোমরা নেবে, ঠিক আছে? আর যদি তুমি পাকা হয়ে থাকো তাহলে তো তারা যা নেয় সেটাই তুমি নিয়ে নেবে। তো এটা গেল হচ্ছে চুড়িদারের। তো যেমন আমার কাছে পিস দিয়েও কিন্তু কেউ কেউ চুড়িদার বানায়, মানে আমার সুতির পিসগুলো দিয়ে মানুষ নিয়ে তারপরে আমার কাছে বানাতে দিয়ে যায়। তো সেখানে আমার পিসের দাম যেটা পড়েছে, ধরো পিসের দাম ধরো মোটামুটি ওই দুশো টাকা মতো পড়েছে, তাহলে সেখানে কিন্তু আমি আরও একশো কুড়ি টাকা ওখানে অ্যাড করি, তাহলে আমার টোটাল কিন্তু, কথার কথা বলছি, পিস টোটাল দাম পড়লো তিনশো কুড়ি টাকা, এরকমভাবে। বুঝতে পেরেছ বিষয়টা? মানে এইভাবেই কিন্তু মানে তোমাদেরকে বুঝে বুঝে জিনিসটার দামগুলো করতে হবে। তারপরে দেখো চুড়িদার গেল, তোমাদেরকে মানে বললাম পিস দিয়ে বা পিস আমি দিয়ে কত গেল। এবার যদি তোমাদেরকে কোনো কাস্টমার মানে বলে যে শুধু ফ্রক জামা বানাবো বাচ্চাদের, তো ফ্রক জামায় তোমরা কত নেবে? ফ্রক জামা কিন্তু মোটামুটি পিস দিয়ে তিনশো, কেউ যদি অনেক ঘেরের চায় সেখানে সাড়ে তিনশো, মানে ফ্রকে অনেক ঘের না দিলে দেখতে ভালো লাগে না, তো ওরকমই মানে পিস টিস দিয়ে সাড়ে তিনশো তিনশো এরকম পড়ে যায়, ঠিক আছে। এবার যদি শুধু তোমার কাছে কেউ ফ্রক জামা একটা বানাতে দেয় তো ওরকমই মানে ব্লাউজের রেটটাই রেখে দেবে, একশো কুড়ি কি দেড়শো এরকম, দেড়শো টাকা এরকম রেখে দেবে, ঠিক আছে। এবার যদি দেখো তোমাদেরকে কেউ মানে এখন খুবই কম নাইটি টাইটি কেউ বানাতে দেয় না, যদি তোমাদের পিস থাকে তোমাদের কাছে বানাতে দিয়ে যায়, তাহলে তুমি নাইটির পিসের দাম কত, মানে পিস দিয়ে কত নেবে? নাইটি মানে পিস নাইটি বানানো খুবই লস, কেন কি মানে তুমি পিস কিনে দিয়ে তুমি মানে খুব একটা লাভ করতে পারবে না। তো ওখানে তোমাদের একটা মার্জিন রাখতে পারো, নাইটি বানাতে সত্তর থেকে আশি টাকা অবধি রাখতে পারো, মানে মজুরি বানানো। তো একটা নাইটি ধরো মোটামুটি কিন্তু পিস কিনতে গেলে দেড়শো টাকা একশো ষাট টাকা এরকম পড়ে যায়। আর বিভিন্ন দামের রয়েছে, দামের ওপর ডিপেন্ড করছে কত নেবে। তো দেড়শো টাকা যদি হয় সেখানে তুমি ওই দুশো দশ এরকম নিতে পারো তুমি বানিয়ে দিয়ে। এবার কেউ যদি ধরো পাটিয়ালা প্যান্ট যদি বানাতে দেয় তাহলে সেখানে কত নেব? পাটিয়ালা প্যান্ট বা এমনি নর্মাল মানে এরকম আমার কাছে পিস দিয়ে আমি কিন্তু পাটিয়ালা প্যান্ট দুশো কুড়ি এরকম নিয়ে নিই, মানে বাটারের যে পিসগুলো থাকে। তো ওখানেও মানে এরকমই একটা মার্জিন রাখবে। তোমার যদি সিট নিজের থাকে তাহলে তুমি ওখানে তোমার সিটের দামটা নিলে, তারপরে তুমি একশো টাকা বা একশো কুড়ি টাকা এরকম একটা মজুরি ধরে নিলে, ঠিক আছে। তাহলে আমি ওরকমই ওই দুশো কুড়ি ওরকম মতো নিয়ে নিই। এরপরে দেখো তোমাকে যদি কেউ অনেক ঘেরের একটা মানে লং ফ্রক বানাতে দেয় বা একটা গাউন টাইপের বানাতে দেয় চুড়িদারের মতো, তাহলে সেখানে তুমি কত নেবে? তো এরকম যদি হয় আমাকে যেমন দিয়ে যায় পিস দিয়ে যায়, তো আমি সেখানে কিন্তু লাইনিংটা নিজে দিই, লাইনিং নিজে দিয়ে আমি কিন্তু পাঁচশো টাকা মতো নিয়ে নিই, কেন কি ওখানে লাইনিং লাগে আর ওই চুড়িদারে অনেক বড় মানে খাটনি থাকে। তো সেখানে কিন্তু মোটামুটি আমি টোটাল চুড়িদার বানিয়ে দিয়ে পাঁচশো টাকা মতো নিই। এরকম আমি তিনটে চুড়িদার করেছি মানে অনেক ঘেরের লাইনিং দিয়ে। এর আগে রিসেন্ট করেছি তিনটে, এর আগে আরও করেছি। তো এই আর কি, মানে এর ভিডিও কিন্তু আমি দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে যে অনেক ঘেরের, আমি নিজেও একটা বানিয়েছি, বানিয়ে পরে তোমাদেরকে দেখিয়েছি। অনেক সুন্দর, অনেক ঘের হয়, দেখতে অনেক সুন্দর লাগে ওগুলো। তো এই ছিল হচ্ছে গা মানে ঘেরের মধ্যে। এবার হচ্ছে বাচ্চাদের যদি কোনো ব্লাউজ দিয়ে যায় তো সেখানে তোমরা কত নেবে? সেখানে বাচ্চাদের ব্লাউজে তোমরা হচ্ছে লাইনিং টাইলিং যদি না লাগে সেখানে আশি টাকা এরকম নিলে, কারণ কি একদম ছোট তো, তো সেখানে আশি টাকা অবধি তোমরা রাখতে পারো। এবার কাজ তো বিভিন্ন ধরনের হয়, মানে অনেক রকমের কাজ থাকে, তো সেইভাবে আমি এখন তোমরা কি কাজ করো, কিসের ওপর কাজ করো আর সেটা যেমন আমি আমার কাছ থেকে সুতির পিস দিয়েও কিন্তু মানুষ ব্লাউজ বানাতে দিয়ে যায়, তো সেখানে আমি নর্মাল তোমরা কমেন্ট করেছিলে আমার আর কি দেখেছিলাম, তো নর্মাল যে ধরো গ্লাস হাতা ব্লাউজ সেগুলো কিন্তু আমি একশো এক কালার একশো কুড়ি টাকা নিই, ঠিক আছে। আর যেগুলো ছাপার থাকে সেগুলো আমি নিই দেড়শো টাকা, দেড়শো টাকা। এবার কারো যদি অনেক মানে মোটা হয়, হেলদি হয়, তো তাহলে কিন্তু আরেকটু বাড়িয়ে নিই কুড়ি টাকা, তাদের ক্ষেত্রে বাড়িয়ে নিই। এবার পিসের ওপর ডিপেন্ড করছে যে পিসটা কি পিস, কোনোটা থাকে চান্দেরির পিস, তো কোনোটা থাকে কিন্তু নর্মাল সুতির পিস, হ্যাঁ, তো এরকম মানে পিসের ওপরে ডিপেন্ড করে। তো ভালো পিস হলে সেরকম, তারপরে হচ্ছে মজুরি আমি ওই ষাট টাকা সত্তর টাকা এরকম রাখি। তো এই আর কি। এখন এত পরিমাণে ব্লাউজ, এমনি শাড়ির ব্লাউজ আসে, সেখানে আমি পিস মানে আনলে আমি আমাকে আর দেখতে হবে না, কাজ করা আমার পক্ষে আর সম্ভব হবে না। তো এই আর কি, এই ছিল মোটামুটি টুকটাক মানে দাম। তো এখানে তোমরা কেউ কেউ বলেছো যে দিদিভাই তুমি গ্লাস হাতায় কত নাও বা শর্ট হাতায় কত নাও, তো তো শর্ট হাতা আর ফুল হা মানে গ্লাস হাতার মধ্যে এমন কিছু ডিফারেন্স থাকে না। শর্ট হাতা বলবে এই অবধি, আর তার থেকে হয়তো দুই তিন ইঞ্চি বেশি হলে গ্লাস হাতা। তো এখানে এমন কিছু ডিফারেন্স কিন্তু দামে থাকে না, একই দাম থাকে, ঠিক আছে, দুটোরই। তো শর্ট হাতা নিলেও একশো কুড়ি আর গ্লাস হাতা নিলেও একশো কুড়ি। এবার তো কারো যদি ফুল হাতা হয়ে থাকে, ফুল হাতা ব্লাউজ নিয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু কুড়ি ইঞ্চিতে কত পড়ছে একটু দেখে নিতে হবে। কুড়ি ইঞ্চিতে মোটামুটি তোমার কিন্তু এই যে একান্ন সেন্টিমিটার মতো কাপড় লেগে যায়, ঠিক আছে। তো এইটুকু কাপ এটা কিন্তু অনেকটাই বড়, ফুল হাতা হলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। সেখানে কিন্তু তোমাদেরকে বুঝে এই এখানে এক্সট্রা এতটা কাপড় লাগলো সেই অনুযায়ী কিন্তু তোমরা দামটা নিয়ে নেবে, ঠিক আছে। তো আর কি বলবো আমি জানি না তোমাদের আর কিসের কিসের অর্ডার আসে, তো সেইভাবে তোমরা তোমাদের মানে যদি নিজে থেকে পিস দিয়ে করো তাহলে এইভাবে নিয়ে নেবে, আর যদি কাস্টমার দিয়ে যায় তো তার জন্য কিন্তু মানে তোমাদের ওখানে বাজার দাম যা রয়েছে আমি বললাম সেইভাবে একটু জেনে নেবে, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা, সেখান থেকে তোমরা একটু কম নেবে। তো এইভাবে করলে কিন্তু আশা করি তোমরা খুব একটা লস হবে না তোমাদের। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। এরপরে যদি তোমাদের কোনো কমেন্ট থাকে দিদিভাই এটা সম্বন্ধে বলো, এটার সম্বন্ধে বলো, তো অবশ্যই আমি কিন্তু তোমাদের মানে কমেন্টে হোক বা এর পরের কোনো ভিডিও নিয়ে আসলে জানিয়ে দেবো। তো সকলে খুব ভালো থাকো, আজকের মতো এখানেই, টাটা বন্ধুরা।